পলিটিক্যাল পার্টির অবস্থা আজকে দেখেন এত বড় একটা দল এত ঐতিহ্যবাহী একটা দল যার নামের সাথে বাংলাদেশের স্বাধীনতা জড়িত আজকে তাদের মেম্বারদেরকে পালিয়ে বেড়াতে হচ্ছে তাদের জায়গা যদি আপনি মনে করেন যে আমি আসলাম দখল করব বাজার দখল করব ঘাট দখল করব এটা দখল করবো চান্দাবাজি করবো কিছুদিন করেন কিছুদিন করেন কিন্তু আমি সেনা প্রধানকে বলেছি রিকোয়েস্ট করেছি পা ভেঙে যেতে আপনাদের আই ডোন্ট কেয়ার ইউ গো টু হেল্প চাঁদাবাজি করবেন আমি শুনেছি কাওরাইন বাজারে গিয়ে চাঁদাবাজি করেন কিছুক্ষণ আগে শুনছি যে একটা ব্যাংকের মধ্যে দখল নেওয়ার জন্য মারামারি হয়েছে কিছুটা পিরিয়ড এখন আছে করেন কিন্তু আমার কারণে আসলে ভালো হবে না ভাই আমি পাবলিকও না আমি পলিটিশিয়ানও না আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে ফৌজি মানুষ যা বলবো তাই করবো তার আমি এখানে একদিন থাকি তিন দিন থাকি এই বাচ্চা বাচ্চা ছেলেপেলেরা আপনাদের জন্য এই একটা উমুক্ত পরিবেশ করে দিয়েছে আপনাদের লজ্জা করে না আপনারা তাদের রক্তের উপর পলিটিক্স করবেন আর চাঁদাবাজি করবেন ডোন্ট ডু ইট ডোন্ট ডু ইট আমি ওয়ার্নিং দিচ্ছি প্লিজ ডোন্ট ডু ইট আমাকে এমন কিছু করবেন না যে আমি আমাকে আপনারা গালাগালি করেন আমাকে গালাগালি করেন আই ডোন্ট মাইন্ড চাঁদাবাজি করবেন দখল করবেন আমি পলিটিক্যাল পার্টিদেরকে বিনীত অনুরোধ করছি আপনারা আপনাদের লোক সামলান